শিলচরের রাঙ্গিরখালের গার্ডওয়াল নির্মাণ কাজের ধীর গতি এবং কাজের মান নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যেই চরম অসন্তোষ দেখা দিয়েছে। রবিবার কনকপুর এলাকার বাসিন্দারা সরব হয়ে কাজের ধীরগতি ও নিম্নমান নিয়ে অভিযোগ তোলেন। দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ থাকা এই প্রকল্প নিয়ে ঠিকাদারের কর্মীদের আটক করে জিজ্ঞাসাবাদও করেছেন তারা। 2022 সালের ভয়াবহ বন্যার পরে শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে মুখ্যমন্ত্রী himantabiswasarma সরকার খালগুলোর পুনর্নির্মাণের জন্য একটি বৃহৎ প্রকল্প হাতে নেয়। প্রকল্পে উল্লেখযোগ্য বাজেট বরাদ্দ দেওয়া হলেও 2 বছর পেরিয়ে যাওয়ার পরও কনক সংঘ ক্লাব, মনসা মন্দির এবং শ্যামানন্দ লেনের পিছনের অংশে গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ হয়নি। বাসিন্দারা অভিযোগ করেন, খাল সম্প্রসারণের জন্য মন্দির এবং ক্লাব ভেঙে ফেলা হলেও কাজের অগ্রগতি এখনও আশানুরূপ নয়। কাজের ধীরগতির কারণ ব্যাখ্যা করতে ব্যর্থ হওয়ায় তারা বিভাগীয় কর্তৃপক্ষ ঠিকাদারদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। স্থানীয় নেতৃবৃন্দ যেমন ধীরেন্দ্র দাস, সুধাংশু দাস, দিলীপ রায় 72 ঘন্টার মধ্যে কাজ শুরু করার জন্য কর্তৃপক্ষকে আলটিমেটাম দিয়েছেন। তাদের দাবি, যদি নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ না হয় তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহৎ আন্দোলনের ডাক দেবেন বলেই জানিয়েছেন।
2022 ইংরাজি যে সময় আমাদের বন্যা এসেছিল, তৎপর আমাদের বিধায়ক, শিলচরের যিনি জনপ্রিয় বিধায়ক, ওনার নেতৃত্বে আমাদের আসামের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমাদের এই রাঙ্গিরখালি কাজটি শুরু হয়েছিল। বিগত 2 বছর হয়ে গেছে আমাদের কাজটি খুবই উন্নত মানের কাজ হচ্ছে, আমাদের কন্ট্রাক্টর খুবই ভালোভাবে কাজ করছে, আমাদের বিধায়ক দিনরাত্র পরিশ্রম করছে। যেহেতু আমরা দেখছি আমাদের রাঙ্গির খাল বলুন, অম্বিকাপট্টি বলুন, আর রাঙ্গিরখালি পয়েন্টই বলুন, যেভাবে কাজ হচ্ছে দিনরাত্র পরিশ্রম করছে আমাদের বিধায়ক। আমরা দেখছি যে বিগত বহু 2 বছর হয়ে গেছে আমাদের কাজটি চলছে। আমরা দেখছি যে আমাদের কনক সংঘ ক্লাবের যে পিছনের দিকটা, যে গার্ডওয়ালটা, আমাদের মনসা মন্দিরের ঠিক পিছনের যে গার্ডওয়ালটা, আর আমাদের শ্যামানন্দ লেন ঈশানদূত ক্লাবের যে সামনে গার্ডওয়ালটা এবং আমাদের সংযোগ সেতু যেখানে একটা গার্ডওয়ালটা, এখানে একটা প্রবলেম আছে। এই গার্ডওয়ালটা বিগত 2 বছর ধরে কেন হচ্ছে না, সেটার জন্য আমরা কন্ট্রাক্টর মহোদয়ের কাছে আমরা একটা আবেদন আর্জি করছি এবং আমাদের যিনি আধিকারিক আছে, অফিসিয়াল আধিকারিক, ফ্লাড কন্ট্রোল যিনি আছে, ওনাদেরকেও আমাদের একটা বলছি যে এই কাজটা কেন হচ্ছে না, আমরা অতি সত্বরই এই কাজটা করার জন্য আমরা অনুরোধ রাখছি। আর আমরা আগামী 72 ঘন্টার ভিতরে যদি এই কাজটি যদি আমাদের কোনো সুরাহা না দেয়, তারপর আমরা বৃহত্তর একটা আন্দোলন নামবো। আর আমরা আজকে যদি আমরা দেখছি যে আমাদের কনক সংঘ ক্লাব, ঈশানদূত ক্লাব, জাগৃতি ক্লাব এবং শনি মন্দির আমরা যদি ত্যাগ করতে পারি, আমরা এই জনসাধারণের স্বার্থের জন্য আমরা বিগত উন্নত মানের কাজ হচ্ছে, তাই আমাদের এই গার্ডওয়ালটা কার জন্য হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, কন্ট্রাক্টর মহোদয় আমাদেরকে বলতে হবে এবং অফিসিয়াল আধিকারিক আমাদেরকে বলতে হবে। না হলে আমরা 72 ঘন্টা পরে আমরা একটা বৃহত্তর আন্দোলন নামবো কনকপুর এলাকাবাসী নিয়ে।